চারিদিকে শীতের প্রকোপ শুরু হয়েছে। শিশুদের আক্রান্ত হওয়ার প্রবণতাটা খুব বেশি। নিউমোনিয়া, ব্রঙ্কিওলাইটিস, অ্যাজমা অর্থাৎ শ্বাসতন্ত্রের রোগগুলো খুব বেড়ে যায়, গুরুতর কিছু চিহ্নে ভুগে থাকে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফাহমিদা আফরোজ, কনসালটেন্ট, শিশু বিভাগ, প্রোঅ্যাক্টিভ হাসপাতালে কর্মরত আছি। চারিদিকে শীতের প্রকোপ শুরু হয়েছে। এই সময় সব বয়সী মানুষ শীতকালীন অসুস্থতায় আক্রান্ত হচ্ছে। এর মাঝে শিশুদের আক্রান্ত হওয়ার প্রবণতাটা খুব বেশি। এই সময়ে সাধারণ ঠান্ডা কাশি থেকে শুরু করে নিউমোনিয়া, ব্রঙ্কিওলাইটিস, অ্যাজমা অর্থাৎ শ্বাসতন্ত্রের রোগগুলো খুব বেড়ে যায়। তার পাশাপাশি ডায়রিয়া এবং ডায়রিয়াজনিত পানিশূন্যতাও শিশুদের জীবনহানির কারণ হয়ে থাকে। এই সময় আপনার শিশুকে বিশেষ যত্ন নিতে হবে। বাড়িতে তাকে একটি উষ্ণ ঘরে রাখতে হবে। শিশুর খাবার এবং গোসলের পানি উষ্ণ হতে হবে, এতে বাসি কোনো খাবার দেওয়া যাবে না। শিশুর নাক এবং মুখ পরিষ্কার রাখতে হবে যেন খাবার খেতে বা শ্বাস নিতে তার কোনো অসুবিধা না হয়। সাধারণ ঠান্ডা কাশির পাশাপাশি কিছু শিশু এ সময় গুরুতর কিছু চিহ্নে ভুগে থাকে, যেমন ঘন ঘন শ্বাস নেওয়া, প্রতিবার শ্বাসের সাথে মুখের খাঁচা ভেতরের দিকে ঢুকে যাওয়া, অথবা কাশি বা শ্বাসকষ্টের জন্য খাবার খেতে না পারা, অথবা যা খাচ্ছে বমি করে ফেলে দেওয়া, এমনকি খিঁচুনিও হতে পারে। এই ধরনের চিহ্নগুলোকে আমরা বলে থাকি বিপদ চিহ্ন। এই ধরনের চিহ্ন দেখা দিলে সাথে সাথে হাসপাতালে চলে আসতে হবে। আপনার শিশুর স্বাস্থ্য সুরক্ষার সেবা ও পরামর্শ প্রদানের জন্য আমরা আছি প্রোঅ্যাক্টিভ হাসপাতালে। আমাদের হাসপাতালে নবজাতকের চিকিৎসার জন্য রয়েছে nicu এবং বিপদচিহ্নে আক্রান্ত যে কোনো বয়সের শিশুর জন্য রয়েছে picu। আপনাদের সেবায় প্রস্তুত আছি আমরা।